কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে দিদির বাড়িতে এসেছি অনেকদিন পর, এমনিতে রোজই আসছি। মাসিকেও দেখতে এলাম। আমার মাসিকে আমি বড় মা বলি। খুব শরীরটা খারাপ, অনেক দিন হয়ে গেছে, ওনার বয়সও হয়ে গেছে, বিছানা শয্যা, তাই একটু দেখতে এলাম। তাই ভাবলাম দেখে নিই কেমন কি আছে। তাই দিদিকেও দেখতে চলে এলাম, দিদির ছেলেকেও দেখতে এলাম, একটু ঘুরেই গেলাম। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, দেখতে থাকো তোমরা। দিদির বাড়িতে এলাম, চলো দিদির বাড়িতে একটু ঠাকুর ঘরটা দেখে আসি। খুব সুন্দর ঠাকুর ঘরটা ওদের দেখতে। চলে এলাম, এই যে যাচ্ছি ঠাকুর ঘরে। চলো, লাইটটা জ্বাল না ঠাকুর ঘরে। বাবারে, তিন তলায় ছাদের ওপর ঠাকুর ঘর। তাহলে যে চলো একটু ঘুরে আসি, ঠাকুর ঘরটা খুব সুন্দর। Hare krishna, রাধে রাধে। দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর।
এইসব দেখাবি নাকি?
এই ঠাকুর ঘরের যা জিনিসপত্র থাকে, এই দেখো কি সুন্দর ঠাকুর ঘর। ওদের পুরোটা পাথরের পুরো। আমার খুব পছন্দ ওদের ঠাকুর ঘরটা। ঠাকুরের সব জিনিসপত্র তো থাকে, সবাই তো জানোই। গোমাতাটা কি সুন্দর দেখো, এই যে গোপাল সোনা, এ দেখো শ্যাম সুন্দর বসে আছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট শ্যাম সুন্দর। মোবাইলে দেখতে লাগছে ছোট, কিন্তু অনেকটাই বড়। আর এটা মধুসূদন, ছোট্ট মধুসূদন। গোমাতাকেও দেখে নাও। আর আমাদের এটা শ্যাম সুন্দর বাবা, শ্যাম সুন্দর বাবা রয়েছে। আর মধুসূদন বাবা রয়েছে, সোয়েটার পরে রয়েছে ঠান্ডা। আর এটা হচ্ছে মা লক্ষ্মী। মা লক্ষ্মীর মুখটা কি সুন্দর দেখতে, দেখো মা লক্ষ্মীর মুখটা কত সুন্দর, কি সুন্দর করে সাজানো। আর এখানে বাবা লোকনাথ বাবা, ছোট্ট বাবা লোকনাথ বাবা। আর এই যে এইটা বাড়ি করতে করতে এই শিব ঠাকুরটা পাওয়া গেছিল, একটা মানে শিলা পাওয়া গেছিল। আর এখানে হচ্ছে গণেশ বাবাজি বসে আছে। এখানে হচ্ছে গৌরনিতাই, আর এখানে শিব, হর হর মহাদেব। আর এখানে সব ঠাকুর বসে আছেন। কি সুন্দর না লক্ষ্মী মাটা, কত সুন্দর দেখতে না?
দর্শন করে মন জুড়িয়ে গেল। যে গোপাল সোনারাও বসে আছে। এটা হচ্ছে আমার মাসি, দেখো এটা বড় মাসি, সব থেকে বড় মাসি, কতটা কষ্ট পাচ্ছে একটু। আমার খুব মন খারাপ হয়। আমাদের ছোট্টবেলায় দেখতো, ছোটবেলায় আমরা যখন খুব ছোট ছিলাম তখন আমাদের ভালোবাসতো, খাওয়াতো। এই আমার মাসি, এখন আমি খুব ভালোবাসি আমার মাসিকে। দেখো উনি বিছানা শয্যা হয়ে গেছেন, বিছানা শয্যা হয়ে গেছে। এই হয়েছে, মনটা খুব খারাপ হয় আমাদের দেখে। সবাইকে রাধে রাধে। ভালো তো আর হবে না, কি বলবো বলুন।
এবার বাড়ি চলে এলাম।
এই হচ্ছে আমার বড় মাসি।
বাড়িতে এসে একটু মাংস রান্না করব।
আলু ভাজছি দেখো, মাংসের জন্য আলু তেল দিয়ে ভাজছি। জিরে তেজপাতা দিয়ে দিয়েছি, আর জিরে তেজপাতা, আর এই যে এখন পেঁয়াজ দিলাম, অনেকটা মাংস সেই জন্য অনেকটা পেঁয়াজ দিতে হলো। আলু ভেজেছিলাম বলে আলুগুলো একটু লেগে গেছে। এক হাতে রান্না করছি, এক হাতে ইয়ে করছি, তো হচ্ছে। জিরে তেজপাতা, তারপর সব কিছু ফোড়ন দিয়েছি, এলাচ দারচিনি ফোড়ন দেওয়া আছে। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি আগে। ক্যাপসিকাম পছন্দ করি আমি, সেই জন্য একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম, আমার ক্যাপসিকামের গন্ধটা খুব ভালো লাগে, তাই ক্যাপসিকাম একটু দিয়ে দিলাম। এখনই দিয়ে দিলাম, তাহলে একটুখানি সিদ্ধ হয়ে যাবে। মাংসটা দিয়ে দিয়েছি, এবার একটু সব লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাতে হবে, মাংসটা অনেকটা ভাজা ভাজা করে ফেলতে হবে, তারপর আলু দেবো। মানে একদম ঝোল ফোল করবো না বেশি, মাখো মাখো করবো, সেই জন্য একবারে মাংসটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। মাংসটা পুরো একেবারে শুকনো শুকনো করে ফেলেছি, দেখে বুঝতে পারছি যাচ্ছে এটা বুঝতে পারছি না, ক্যামেরায় মনে হচ্ছে পুরো পুরো লাল লাল টকটক হয়ে গেছে। আর আমি শুকনো শুকনোই রাখি, শুকনো শুকনো খেতে ভালো লাগে। আর মুরগির মাংস কি আর ঝোল করবো, মুরগির মাংস ঝোল করলে আমার ভালো লাগে না, একবারে শুকনো শুকনো একদম কষা কষা মতন করেছি। একটু ভিজ হয়ে হয় ঠিক কথা, কিন্তু আমি একটু করে খাই।